বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ভেটের যে ফল হয় সেই ফলটা তুলে আনলো। তো এটাকে এটা খাওয়া হয়, তো এটাকে খাবো আমি, দেখি কি করে খাই। বন্ধুরা শিখিয়ে দিলাম এদেরকে, দিয়ারাজ ট্রেনিং দিচ্ছে, পাচ্ছে কি দেখা যাক। দুজনা মিলে লেগেছে, তিনজনাই লেগেছে। ক্যাক। হাই বন্ধুরা, আমরা আজকে মাঠের দিকে ঘুরতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মাঠ, এই যে হচ্ছে পুকুর। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মাঠের পরিবেশটা। তো বন্ধুরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুকুর, এইখানে মাছ ছাড়া আছে। আর এই যে এদিকে দেখো মাঠের পরিবেশ দেখো, পুকুরের ধারে এই সাইডগুলোতে গাছ আছে লাগানো আছে, ওই যে সব যাচ্ছে। তো সামনের দিকে যাচ্ছি, দিয়ে মাঠের তোমাদের মাঠটাকে দেখাচ্ছি ভালো করে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মাঠ। এখানে মাছ আছে কিনা দেখছে, মাছ আছে কিনা দেখছে বিশ্ব।
কি রে গুদমারানি
বিশ্ব এখন দেখছে মাছ আছে কিনা এদিকে। এখন এই মালটা দেখো বন্ধুরা, গাছের উপর উঠে কি করছে। নিম গাছ, নিম গাছ কত সুন্দর, নিম গাছের দাঁতন ভাঙছে। হয় দেখো বন্ধুরা, আমাদের বিশ্ব বিশ্ব ভাই চলে গেছে খুঁজতে, মাছ খুঁজতে। শালকু তুলে আসিস, ভেট ভেট। এবার সুদন নামছে, গামছা ভিজে না, দেখা যাক কি তুলে আনে।
আমি বলছি না আপনার এখানে হবে।
আস্তে আস্তে আমি হাঁটুর পার হবে। লে খুঁজ। ওই যে ফুল দেখতে পাচ্ছ, ভেটের ফুল, ওই ফুল দিয়ে ফল হয়, সেই ফলটা খুঁজছে। ওটাকে খাওয়া খাওয়া হবে বলে খাবো, ওটা খাওয়া হয়। তো একটা পেয়েছে,
দে একটা
দেখা যাক কটা পায়। ওই সামনেরটা যা পেড়ে নিয়েছে কে আগেই, না হলে
দে পেলাম সব।
পুরো গাছই তো তুলে নিলি বে, গাছ তুলে কি করবি? নাই তো একটাও।
ওদের ছিঁড়ে নিয়েছে কে কে, ওদের সব দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওদের ওখানে যাও, ওখানে অনেক জল তো পাবে না কেউ হাত হাত।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভেট তুলে নিয়ে চলে এসেছে কতগুলা সুজন। এই যে দেখতে পাচ্ছ, এই যে এইগুলো কিন্তু খাওয়া হয়, তো এইগুলো এখন খাবে। কি করে খাচ্ছে তোমাদেরকে দেখে হ্যাঁ এগুলো দেখা।
আর এইগুলা দেখা হয়, আর এগুলা দেখা হয়।
একটা ওই আইবে বড় ভাই ওখানে এখনো তুলাতুলি করছে, বড় ভাইটাকে দেখেলি।
ওর মাং পুষায় না, যতই তুলে যতই চাই।
এই যে বড় ভাই এখনো খুঁজছে কিন্তু,
তোমরা জানো না ওর মাং পুষায়।
জুন করে লেংটি মেরে খুঁজছে।
তোমার বড় ভাই টাল চুতে আছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ভেটের যে ফল হয় সেই ফলটা তুলে আনলো, তো এটাকে এটা খাওয়া হয়, তো এটাকে খাবো আমি, দেখি কি করে খাই। এই যে প্রকার ইয়েটা তুলতে হবে, তো আমি এখান থেকে তুলে নিচ্ছি।
যদি আমার খাওয়া চলছে। কোথায় ভাঙ্গি চলে
এই যে দেখতে পাচ্ছ পুরো উপরকার ছালটা তুলে নিচ্ছি।
কালো কালো কুচলি মাল।
দেখতে পাচ্ছ এর ভিতর বিছন আছে কালো কালো, এগুলো খায়, ভালো লাগছে। আমি ক্যামেরাম্যানকে একটু দিই, তোমরা এগুলো কোনোদিন খেয়েছো কি খাওনি অবশ্যই কমেন্টে বলবে। গ্রামে যারা থাকে এসব কিন্তু তারা কিন্তু বলতে পারবে এসব জিনিস। তবে তো খেলাম, খেয়ে কিন্তু সেই টেস্ট, মজা লাগলো খেতে। আর একটা আছে, এটা অতটা জানো জালি। তো চ তো বন্ধুরা মাঠে আসলাম, দিয়ে রিলস টিলস বানানো হয়ে গেলো, মাঠটা দেখা হয়ে গেল।
টাটা গুড।
তো এখন বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে ফুল, ভ্যাট ফুল তুলেছি, দিয়ে মালা বানিয়েছি, দিয়ে একটা রিলস বানালাম।
এই দেখো একটা ফুল
আর এইখানকার ছেলে বলে কি গো মাঠকে বলছে পার্কে ঘুরতে এসছি।
সামনে চলে যায়।
এই হাফ লিলি, এই হাফ লিলি, এ দে, এটাকে উল্টালি, দিয়ে এটা এই পারে যাবে, এটা উপর দিয়ে যাবে সকল সময়, এটা উপর দিয়ে গেল, দিয়ে এটা এরকম।
আমরা শর্টকাটে বানবো।
শর্টকাট বন্ধুরা শিখিয়ে দিলাম এদেরকে, দিয়ে ট্রেনিং দিচ্ছে, পাচ্ছে কি দেখা যাক। দুজনা মিলে লেগেছে, তিনজনাই লেগেছে। ক্যাক
ছিঁড়েছে মারা, ছিঁড়েছে আমার গুলো
বেশি শুকিয়ে গেছে ধান, শুকিয়ে গেছে তার লাগে তো। হুম হুম হুম
এরকম এরকম বলতে এরকম দিয়ে এরকম দিয়ে এরকম
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিচ দিয়ে যাবে আর ওইটা উপরে। হ্যাঁ ওইটা উপরে। হ্যাঁ হ্যাঁ, ঘুরাইতে হবে, ঘোরা।
কোন দিকে? এদিকে ঘুরাইলো।
ভুল হলো। চলে আসলাম আমাদের সুইমিং পুলের জায়গায়, দেখতে পাচ্ছ সুইমিং
এটা কোন গেলি ভাই?
হ্যালো
পুল। আর আমি এখন।
দেখা।